গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আর এই দেখো, আমি কাজের মাঝখান দিয়ে কোথায় চলে যাচ্ছি। আমার তো এক মাস ডিউটি করার কথা, তাই না বলো? আর আমি দেখো চুলের স্টাইল করতে করতে মরে যাই, তবু কিন্তু কোনো স্টাইল হয় না, তাও চুলের স্টাইল করতে যাচ্ছি খালি। তো যাই হোক, তো চলো সকালবেলা মাসিকে ডেকে নিয়ে এসেছি, মাসি চলে এসেছে। আর আমি এখন যাব এক জায়গায়, এবং কোথায় যাব সে তো তোমাদেরকে দেখাবোই। আর আজকে তো জানো সরস্বতী পুজো, চোদ্দোই ফেব্রুয়ারি একটা বিশেষ দিন। তো এই বিশেষ দিনে আমি কোথায় কি করতে যাচ্ছি অবশ্যই অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই যে দেখো মাসি চলে এসেছে, মাসি ফোন করছে। তো এবারে মাসি থাকবে আর আমি এবারে চলে যাব আমার কাজে। তো চলো তোমরা অবশ্যই অবশ্যই দেখতে থাকো, আমার সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। তো সঙ্গে থাকো। তো দেখো আমি এসে গেছি এখন, আমি যাচ্ছি এখন একটা পার্কের ভেতর দিয়ে। আর এই পার্কটা তোমরা অনেকেই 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 চেনো। হ্যাঁ, এটা লেক গার্ডেন্স পার্ক। মানে আমরা একদিক দিয়ে লেক গার্ডেন্স দিয়ে আসা যায়, ঢাকুরিয়া দিয়ে আসা যায়, গোল পার্ক থেকে আসা যায়, আর এদিকে আমাদের কেয়াতলা দিয়েও যাওয়া যায়। তো আমি কেয়াতলা দিয়ে নজরুল মঞ্চের পাশে থেকে ভেতর দিয়ে আমি এই রাস্তাটা ধরেছি। আমি এই পার্কের ভেতর দিয়ে যাচ্ছি। আমি যাব এখন লেক গার্ডেন্স। আর লেক গার্ডেন্সে কোথায় যাচ্ছি তোমরা অনেকেই জানো, ওখানে আমি ডিউটি করতাম আগে, তো এখনও যাই, সবসময় যাই, দিদি ডাকলেই যাই। তো আমি এখন যাচ্ছি দিদির বাড়িতে যাচ্ছি, পার্কের ভেতর দিয়ে শর্টকাট হবে, হুম সেই জন্য পার্কের ভেতর দিয়েই চলেছি। আর পার্কটা দেখো কত সুন্দর। আর এখানে প্রায় এখানে কিন্তু অনেক লোক আছে জানো, সবাই আছে, এমনি একটু ফাঁকা যেহেতু এখন সকালবেলা, তো তো সবাই সবাই আসছে। জানোই তো আজকে দিনটা কি, আজকে সরস্বতী পুজো, চোদ্দোই ফেব্রুয়ারি। তো সেই জন্য একটু ভিড় আস্তে আস্তে বেশ হবে, আস্তে আস্তে ভিড়টা হবে। যেহেতু এখন সকালবেলা সেই জন্য ভিড়টা একটু কম আছে। আর আমি এই যাচ্ছি। তো দেখো, তো আমি এখন কোথায় যাচ্ছি তোমরা তো বললাম, আমি যাচ্ছি লেক গার্ডেন্সে মেজদির বাড়িতে। তো সেখানে আজকে কি হবে, সেখানে আজকে গোটা ষষ্ঠী হবে। তো সেই গোটা রান্না করতে যাচ্ছি। আর আমি তো প্রত্যেক বছর ওখানে যাই, প্রতিটা বছরই যাই ওখানে গিয়ে রান্না। ওখানে তো আগে প্রত্যেক বছর থাকতাম, তো যেহেতু আমি এখন এদিকে ডিউটি করছি, তো এই ষষ্ঠীর সময় আমি ঠিক চলে যাই দিদির বাড়ি গিয়ে গোটা রান্নাটা করি, দিদির সাথে হেল্প করি, দিদির সঙ্গে থাকি। তো সেই জন্য আমি যাচ্ছি। আর দেখো পার্কটা তোমরা তো অনেকেই জানো, এই পার্ক অনেকে চেনো, অনেকে ঘুরতেও এসেছো। পার্কটা কত সুন্দর তাই না বলো? আর যেহেতু এখন সকালবেলা তো তো সেই জন্য একদম পুরো মানে ফাঁকা, অত লোকজন আসেনি। যারা একটু মর্নিং ওয়াক করে তারাই এখন হাঁটাচলা করছে।
তো দেখো আমি এসে ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিচে সবজি নিয়ে বসে গেছি। আর এই যে দিদি বসে আছে এখন মোবাইলে দেখছে দিদি বসে বসে, আর আমি সমস্ত সবজি টবজি নিয়ে এখন নিচে বসে গেছি, কাটাকাটি করব। এসে চান টান তো করে এসেছি আমি, এসে জামা কাপড় ছেড়েছি, জামা কাপড় ছেড়ে টেরে আর এই দেখো এখন সবজি কাটতে বসে গেছি। সমস্ত কাটাকাটি বলতে পালং শাকটাই শুধু কাটা হবে, একটু বড় বড় যেহেতু শীষ পালং নিয়ে এসেছি মোটা মোটা, আর ছোটো ছোটো দু একটা গোটা দিয়ে দেওয়া হয়েছে, আর এটা যে কেটে দেওয়া হবে, আর সমস্ত কিছু গোটা গোটা দেওয়া হবে, তো তারই সব জোগাড় করছি। আর এদিকে দেখো সব কাটাকাটি হয়ে গেছে, হয়ে গিয়ে এখন দুপুরের খাওয়ার জোগাড় হচ্ছে। আর এটা হচ্ছে আলুর মানে বড়া, আলুর পকোড়া করে নিচ্ছি, বেসন দিয়ে চুবিয়ে চুবিয়ে আলুগুলোকে পকোড়া করে নেওয়া হচ্ছে, কারণ আজকে দুপুরে খিচুড়ি খাওয়া হবে সেই জন্যে। খিচুড়ির জন্য খিচুড়িতে সমস্ত সবজি দিয়ে খিচুড়িটা হয়েছে, তো সেই জন্য আর বেশি কিছু লাগবে না। আর আমরা অত বেশি করে খাই না তো, তো সে অল্প একটু খাবো খিচুড়ি, তো সেই জন্য দেখো একটু আলুর পকোড়া করে নিচ্ছি। আর এই যে দেখো প্রেশারে খিচুড়ি হয়েছে গোবিন্দভোগ চালের, সমস্ত সবজি টবজি দিয়ে, ফুলকপি আলু টালু দিয়ে। আর এদিকে একটু আলুর পকোড়া করে নিচ্ছি, কারণ খিচুড়িটা খাওয়াবে তো দুপুরের খাওয়ার জোগাড় করা হচ্ছে এখন আমাদের। দুপুরবেলাটা খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার মানে কিছুটা কাটাকাটি করে নিয়েছি গোটার জন্য, আর এখন এটার জন্য করছি, আর একটু পরে আবার জোগাড় করব। তো এটা দুপুরের জন্য দেখো লাল লাল করে কি সুন্দর পকোড়া বানিয়ে নিয়েছি। এইগুলি খিচুড়ি দিয়ে খেতে খুব খুব ভালো লাগে, খিচুড়ির সাথে গরম গরম আলুর পকোড়া। তো দেখো এখন আমরা সব খেতে বসে গেছি। একটা ছোট প্লেট প্লেটের মধ্যে খিচুড়ি নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি পকোড়া বড়া দিয়ে গরম গরম খিচুড়ি খেতে না হেভি লাগছে, একদম হেভি দারুণ লাগছে। আর এমনিতে খুব একটা আমার খিচুড়ি খুব একটা ভালো লাগে না, কিন্তু মাঝে সাঝে পুজো উপলক্ষে এরকম খিচুড়ি খেতে ভালো লাগে। আর খিচুড়িটা দিদি করেছে, মেজদি করেছে, দারুণ হয়েছে খিচুড়িটা খেতে। প্রেশারের মধ্যে দিয়ে করে, যেহেতু একটা সিটিও মারে না সেই জন্য গলেও যায় না, কিন্তু খেতে খুব খুব সুন্দর হয়েছে এবারে খিচুড়িটা। চলো আমরা খাই। এবার দেখো খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে গেছে। আর এই যে দেখো পালং, এটা পালং শাক, সমস্ত সবজি টবজি ধুয়ে রাখা হয়েছে। বাঁধাকপি হবে কালকের জন্যে, বাঁধাকপি, এদিকে দেখো গোটা লঙ্কা, গোটা মটরশুঁটি, লাল আলু, তার গোটা বেগুন সব ধুয়ে ধুয়ে রাখা হয়েছে। এখন সন্ধ্যের পরে রান্নাটা বসানো হবে, তো সেগুলো এখন এগুলি সব ধুয়ে ধুয়ে জল ঝরাতে দেওয়া হয়েছে। বেগুন, শিম, টমেটো, মটরশুঁটি, মানে যা যা গোটা দেওয়ার কথা সমস্ত যা যা গোটা দেওয়া যায় সমস্ত গোটা সব ধুয়ে রাখা হয়েছে গোটাগুলোকে। আর এদিকে দেখো ডাল, এটা তো পালং শাক বড় বড় ছিল বলে কাটা হয়েছে। আর এদিকে দেখো ডাল ভিজিয়ে রাখা হয়েছে, এটা হলো মুগ কলাই আর মাসকলাই দুটো মিক্সড করে এদিকে ভিজিয়ে রাখা হবে, এটাও দেওয়া হবে। আর আলু ধুয়ে রাখা হয়েছে, সমস্ত আলুগুলোকে দেখো ধুয়ে টুয়ে সব রাখা হয়েছে, জল ঝরিয়ে রাখা হয়েছে, এগুলোকে জল ঝরিয়ে রাখা হয়েছে, গোটা গোটা দিয়ে দেওয়া হবে। এই সমস্ত কাজ করতে করতে দেখো সন্ধেও হয়ে গেল। সন্ধে হয়ে যেতে, সন্ধে বলতে এখন পাঁচটা বাজে, তো আমাদের এখন চা করতে হবে। চাটা করে চাটা খেয়ে নিই। দেখো এটা লিকার চা বানিয়েছি, আর বিকেলবেলা করে তো লিকার চা খাই জানোই। তো লিকার চা দিদি সবসময় লিকার চা খায়, দুধ চা খাওয়াই হয় না, দিদি খায় না। চাটা খাওয়ার পর সন্ধে হয়ে গেছে। সন্ধে হওয়ার পর আমি এবার রান্নার দিকে চলে এসেছি। আর রান্না করবো এখন কালকের জন্য। দেখো আলুর দম, আলু সেদ্ধ করে নিয়েছিলাম, নিয়ে আলু ছাড়িয়ে নিয়েছি, আলু ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো কাঁচা লঙ্কা, টমেটো আর সমস্ত মশলাও বেটে নিয়েছি। দেখো আদা আছে আর লঙ্কা বেটেছি, একটু ঘষে নিয়েছি, আর জিরে। যেহেতু নিরামিষ আলুর দম হবে সেই জন্য এগুলো সব বেটে নিয়েছি, পেঁয়াজ টেয়াজ তো দেবো না। আর এদিকে দেখো আমি বাঁধাকপিও বসিয়ে দিয়েছি। তো দুদিকে দুটো রান্না করে নেব। এই যে বাঁধাকপি হচ্ছে, একদিকে বাঁধাকপি হবে আর একদিকে আলুর দম করে নেব। নেওয়ার পর তারপরে গোটা বসানো হবে। তো সেই জন্য আমি এখন দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, তাড়াতাড়ি যাতে হয়ে যায়। তো দেখো আমার হয়ে গেছে আলুর দম হয়েছে, এদিকে নিরামিষ আলুর দম করেছি, আর এদিকে আছে তোমার বাঁধাকপিও রান্না করে নিয়েছি। এগুলি সব কালকের জন্যই হয়েছে, সব কালকের গোটা দিয়ে খাওয়া খাবে সেই জন্যে এগুলো সব কালকের জন্য করে নিয়েছি। আর এই দেখো প্রেশার কুকারে ডালটাও সেদ্ধ করে নিয়েছি। আর এদিকে দেখো মা ষষ্ঠীর নাম করে আমরা বসিয়ে দিয়েছি ষষ্ঠীর রান্না। আর এদিকে ডেকচি, বড় একটা ডেকচি বসিয়েছি, বসিয়ে এবারে দিদি সবার নাম করে করে ছটা করে আলু দিচ্ছে, মানে সমস্ত সবজিগুলোকে সবার নাম করে করে আগে দিয়ে দেবে। গোটা গোটা আলু দেওয়া হলো এখন, মানে সবার নাম করে করে দেওয়া হচ্ছে। তো বাড়িতে যত সদস্য আছে সবার নাম করে করে দেওয়া হয়। ষষ্ঠী যেহেতু এটা একটা ষষ্ঠী পুজোর ব্যাপার আছে। আর দেখো এবার কড়াইশুঁটি দেওয়া হয়েছে, এবার সমস্ত সবজিগুলো এক এক করে দিয়ে দেওয়া হবে। কড়াইশুঁটি দেওয়া হলো এক এক করে, মানে যা যা দেওয়া যায়।
দেখো লাল আলুও দেওয়া হয়েছে, এই যে লাল আলু কত বড় একটা, লাল আলুটা বেশি হয় না তো, তো একটা নামকা বাস্তে দেওয়া হয়। আর দেখো এবার শিম দেওয়া হলো, কড়াই আলু, কড়াইশুঁটি, এবারে শিম, লাল আলু, তারপরে দেওয়া হলো পালং শাক। আর মানে পালং শাক দিতে পুরো ডেকচি পুরো ভর্তি হয়ে গেছে। তারপরে এখন কিছুক্ষণ একটু রাখা হবে। দেখো একটু সবজিটা যখনই কমে যাচ্ছে তখন মানে পালং শাক দিয়ে না ডেকচিটা পুরো ভরে গেছিলো, তো আস্তে আস্তে জাল দিতে দিতে একটু করে কমে যাচ্ছে। তো তারপরে একটা একটা করে সবজি দেওয়া হচ্ছে। তো এখন তো বেগুন দেওয়া হলো, বেগুনটাও দেওয়া হবে, দেওয়া হচ্ছে। এরপরে পরপর পরপর সব সবজি দেওয়া হবে। পালং শাক একটু গরম হলেই মজে যেতে থাকে। তো বেগুনের পর এবার দেওয়া হলো টমেটো। আর টমেটো দিতেই তো হবে বলো, টমেটো দিলে ভালো লাগে জিনিসটা। জানি পুজোর নাম করে হচ্ছে, তাও বলছি আর কি, টমেটো দিলে জিনিসটাতে টেস্ট আসে জানো তো। আর কি জানি ঠাকুরের একটা আলাদা প্রভাবই থাকে, তাই না? ঠাকুরের জিনিসের নাম করে। আর এই যে দেখো নুন দিয়ে নুন দিচ্ছি, ঠাকুরের জিনিসের নাম করে একটা জিনিস দিলে তার প্রভাব থাকে, কারণ দেখো একটা মানুষের ভয়ও থাকতে পারে। আর এই যে দেখো সমস্ত সবজি মজে যেতে এবার লাস্টে লঙ্কা দেওয়া হলো। যেটা বলছিলাম ঠাকুরের একটা এ থাকে। দেখো আমরা তো নুন দিলাম আন্দাজে দিই, নুন হলুদ সব কিছু, মানে মিষ্টি সব কিছুই আন্দাজে দিই, কিন্তু তাও দেখো না কম হয় না বেশি হয় যখনই খাওয়ার পরে, তাই না? তো দেখো আমাদের ষষ্ঠীটা মানে রান্না হয়ে গেছে, গোটা ষষ্ঠীটা প্রায় হয়ে গেছে। আর দেখো কি সুন্দর একটা রং এসে গেছে তরকারির মতো, কিন্তু মানে কিছুই দেওয়া হয়নি বলো, কোনো কিছু দেওয়া হয়নি, কিন্তু তার আলাদা মানে একটা স্বাদও হয় জানো তো। আর ডালটা তো দেওয়া দেখাতে পারিনি, সেদ্ধ হয়েছিল দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো তোমরা নুন মিষ্টি সবই দিয়েছি এর মধ্যে। আর এবারে ষষ্ঠীটা এটা তো হয়ে গেছে। আর ওপর থেকে নামানোর আগে ওপর থেকে কাঁচা তেল দিয়ে দেবো, সর্ষের তেল দিয়ে খানিকটা জাল দিয়ে তারপর রেখে দেওয়া হবে। তারপরেই রেখে দেবো। তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর দেখো ষষ্ঠী রান্নাটা হয়ে গেছে। ও রান্না হয়ে যাওয়ার পর আমরা রাতের খাবার খেতে বসে গেছি। রাতে দুপুরে তো খিচুড়ি খেয়েছি, আর রাতে করেছি আর লুচি করেছি, আলুরদম করেছিলাম, তার থেকে একটু আলুরদম নিয়েছি। আর এই যে দেখো লুচি হয়েছে, আর সঙ্গে একটু গুড় নিয়ে নিয়েছি, ঝোলা গুড় খেজুরের গুড়ের সাথে আমরা এখন রাতে টিফিনটা খেয়ে নিচ্ছি। রাতের টিফিন না, ডিনারটা করে নিচ্ছি। আর কি বলবো বন্ধুরা, তোমরা সবাই এভাবে আমাকে পাশে থেকো, সাপোর্ট করো। আর যদি ভিডিওটা তোমাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাব করে আমার পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিও। আমি যত ভিডিও ছাড়বো সমস্ত ভিডিও তোমাদের কাছে চলে আসবে। আর এই দেখো এখন আবার সকাল হয়ে গেছে। এই সকালে একটুখানি বাকি ছিল, সেই জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই যে দেখো আমি সকালবেলা চান টান করে চলে এসেছি, কারণ এখন ভাগ হবে, আমাদের ষষ্ঠীটা ভাগ হবে, গোটা ষষ্ঠী রান্না হয়েছে সেটা ভাগ করা হবে। আর এই যে দেখো আমার না ঠোঁটে কত জ্বর ঠোসা হয়েছে, তাই তোমাদের কাছে একটু দেখাচ্ছি। ভেতরে ভেতরে জ্বর হলে এটা হয়, সেটা তো তোমরা সবাই জানো। আর সত্যি আমার কদিন খুব শরীরটা খারাপ করছিল, আর এই যে ভেতরে ভেতরে জ্বর ছিল তার জন্য এইসব হয়েছে। আর এই যে দেখো সকালে স্নান টান করে এসেই এক গ্লাস গরম জল খেতে হচ্ছে আমাকে। আর কেন যে গরম জল খেতে হচ্ছে তোমরা তো অবশ্যই জানো, তোমাদের কাছে আমি শেয়ার করি সব কিছু। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আরও একটু বাকি আছে ভিডিওটা, আর একটু বাকি আছে, এটুকু দেখতে থাকো, তারপরে চলে যাবো সবাই মিলে। তো আমি এবার বাড়ি চলে যাব, বা ষষ্ঠীটা ভাগ করব, ভাগ করা হয়ে গেলে আমি নিয়ে যাব, দিদি আমাকে দেবে, আমি সেটা বাড়ির জন্য নিয়ে যাব সবার জন্য। আর এই যে দেখো ষষ্ঠী ভাগ করা শুরু হয়ে গেছে, আর সবাইকে দেওয়া হয়েছে, যত দিদিদের আত্মীয় স্বজন আশেপাশে বাড়িতে সবাইকে দেওয়া হয়ে গেছে কোটে কোটে। আর এটা দুপুরের জন্য হচ্ছে, আমরা খাবো আর আমি কিছুটা নিয়ে যাবো। তো বন্ধুরা সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।